আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব মুরগির পা, গিলা, কলিজা এগুলো। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, তিনটা শুকনা মরিচ, এখানে আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এগুলো এখন ভেজে নেব। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মুরগির পা, গিলা, কলিজা কিভাবে রান্না করতে হয়। অনেকে এসব খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করে দেখবেন খেয়ে অনেক মজা লাগবে। আপনারা দেখতে থাকুন। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরা, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এই তো আমার মশলা কষানো শেষ। দেখেন মশলার উপরে তেল চলে যাচ্ছে। এবার আমি মুরগির পা, গিলা, কলিজা এই তো আমার সব কষানো শেষ। এখন আলু এর মধ্যে এখন কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এইটা আমার রান্না রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে রান্নার। সবাই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন।